মানুষের চোখ কত রং চিনতে পারে?
প্রায় এক কোটি রং। মানুষের চোখে তিন ধরনের রং চিনতে সক্ষম সেল থাকে, যা একসঙ্গে মিশে প্রায় এক কোটি ভিন্ন রং তৈরি করে।
মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? চামড়া বা
স্কিন। চামড়া শরীরের বাহ্যিক আবরণ হিসেবে কাজ করে এবং সবচেয়ে বড় অঙ্গ হিসেবে বিবেচিত।
কোন প্রাণী দীর্ঘ সময় ধরে নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে?
কুমির। কুমির দুই ঘণ্টারও বেশি সময় নিঃশ্বাস না নিয়ে পানির নিচে থাকতে পারে, কারণ তার শরীর অক্সিজেন সংরক্ষণে দক্ষ।